একটা রাইড দেওয়ার একটি ইচ্ছা আসলো, ইচ্ছাটা আজকে পূরণ হয়ে গেল। কি করবো?
খেলা ধরেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে আরে সাউন্ডটা জোস এটা। আরে ভাই, আরে ভাই, এটা কি লাগাইছেন আপনি তো? আচ্ছা হ্যাঁ, না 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 ভাই রে ভাই, পানি কমলে সুন্দর লাগে জায়গাটা, ঘোরার জন্য পারফেক্ট একটা জায়গা হয়ে গেছে। মুরব্বি মুরব্বি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। প্রচুর পরিমাণ মানুষ, মানে এখন একটা ঘুরে ফিল আছে এই জায়গায়। আর এমনিতে জায়গা ছোট থাকলে ঘুরে ফিল নাই কোনো। আরে ভাই, আরে ভাই, এটা কি লাগাইছেন আপনি? এটা দাম কত ভাই? ভালো আছেন? এটা দাম কত? ও আপনার? না ভাই, গরিব মানুষ কেমন কেন, একটু চালাই রাইড দিয়ে দেখি, দাঁড়ান দেখি দেখি। ভাই আমার নাম মিমন। ভালো আছেন ভাই? কিন্তু ভালো আছেন ভাই? আপনার এটা আপনি তো মনে হয় মাঝে মাঝে দেখি এদিক দিয়ে টানতে। ভালো আছেন ভাই? একটু দেখি চালাই। এটা গিয়ার কি মানে সেমই তো? হ্যাঁ ভাই। বাবা রে বাবা ভাই, না না
অ্যাক্সেলেটর মারবেন,
কি করবো?
খেলা ধরেন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে আরে জোস তো ভাই, সেই সেই গাড়িটা ভাই, মানে একটা মনস্টার ফিল হইতেছে আমার নিজেরই, কিন্তু অনেক ব্যাগ হয়ে যাইতেছি। আর ভাইয়ের থেকে বেশি ব্যাগ ভাই এটা। ভাই বাবা রে বাবা, একটা রাইড দেওয়ার একটি ইচ্ছা আসলো, ইচ্ছাটা আজকে পূরণ হয়ে গেল, কিন্তু মানে অতিরিক্ত ব্যাগ হয়ে থাকতে হয় ভাই। বাবা রে বাবা, দেখে দে তোমরা তো হিরো, তোমাকে কি দাম ভাই, এটা এত ব্যাগ হয়ে থাকতে হয় কেমনে চালাই এটা? বাবা রে বাবা, সাউন্ডটা জোস এটা। ভাই রে ভাই, আমার হোন্ডা গো
হ্যাঁ, এটা লম্বা মানুষের জন্য, এটা ঠিক আছে।
স্ট্যান্ড গো ভাই, এটা তো আর ভাইবের থেকে বেশি মানে ঝুঁকে চালাইতে হয় ভাই।
এটা হলো বড় রোডের লোক ভাই, আপনি গাড়ি নিয়ে মা রোডে টান
না এটা চাক্কাটা তো ভাই মাথা নষ্ট, এটা চাক্কাটা অনেক সুন্দর।
ভাই।
কত বছর আপনার? কত বছর আপনারটা?
আমি যখন আনছি তখন অনেকটাই পড়ছে ভাই, এটা আমি আর 5 বছর আগে কিনছি।
মানে নিউ যেটা আমি নাম ছিল ওটা আমি নিয়েছিলেন? হ্যাঁ
আমি ফ্রান্স থেকে মানে বুকিংটা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি ফ্রান্সে থাকেন ভাই, আমাকে একটু নেওয়ার চেষ্টা করেন।
ঠিক আছে, সমুদ্র।
ঠিক আছে ভাই। ভাই অনেক দিন ধরে দিয়ে রাখছি ভাই, হয় না, লাইন হয় না ভাই। হ্যাঁ
ওই বিয়ে আমার গেছে, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও নিয়েছি, সমস্যা নাই তো? হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে।
সুন্দর জেনে দেখা যায়
সুন্দর দেখা যাইতেছে ভাই, আপনি তো খুবই স্মার্ট ভাই। ফ্রান্সে থাকেন, দুয়ারে মেয়ের এমনি পাগল, কি করছিস? ফ্রান্সের নাম আর ইটালির নাম শুনলে হইছে, শুধু দুয়ারের মানে মেয়েরা না, মাসুদের রাজি হয়ে যায় ভাই। আপনার নেট আছে? নেট আছে মোবাইলে? দেন আমি আমার আইডি করে দিতেছি আপনাকে, এই যেটা আমার আইডি। হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার সাথে দেখা।
আমার দেখা যাচ্ছে কাটতে কুটতে ভালো নাকি
ঠিক আছে, আপনি ফ্রান্সের নাম শুনলে আজকে মেয়েরা নক দিব ভাই, সমস্যা নাই।
দিছে সবচেয়ে দিছে।
হ্যাঁ ভাই, আপনার তুই কয়ে দে Er Emon Sheikh বুঝি ওরা। ঠিক আছে ভাই, দেখাইবো। হ্যাঁ, Er Emon Sheikh, Er Emon Sheikh, ওই যে মারব, ওই যে মারব। হ্যাঁ হ্যাঁ রে ভাই, এদিক থেকে জানি কে ডাক দিল, আমি শুনলাম না। আর ভাই বেড়াদার পরে মানে ভাব ধরলাম। কি হবে ভাই, ভালো আছো? কি রে, কেরা কেরা আইসোস? কি হবে ভাই, ভালো আসলাম। আসলে ভালো আছে ভাই? ভাই ভালো আছো? কই থেকে আসলা তোমরা? ওই জায়গা থেকে ঘুরে, মানে আমি বললাম কোন জায়গা থেকে ঘুরে এলা? ঘুরতে আসছো?